আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা যারা বর্তমান সময়ে canada র ভিসা প্রসেসিং করতেছেন, আপনারা যারা বর্তমান সময়ে canada র ভিজিট ভিসা পেয়েছেন অথবা ভিসা প্রসেসিং করতেছেন, আপনাদেরকে canada এয়ারপোর্টে ইমিগ্রেশন অফিসার কি কি প্রশ্ন করবে এবং এখানে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আপনাদেরকে ইমিগ্রেশন অফিসার যে প্রশ্নগুলো করবে আপনারা যদি প্রত্যেকটা প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে অবশ্যই canada এয়ারপোর্ট থেকে বাংলাদেশে 100% ব্যাক পাঠাবে। বর্তমান সময়ে অনেক মানুষ canada র ভিজিট ভিসা পেয়েছে, কিন্তু সবাই canada যেতে পারে নাই, কারণ অনেক মানুষই আপনার বাংলাদেশ ইমিগ্রেশনই পার হতে পারে নাই। আবার যারা বাংলাদেশ ইমিগ্রেশন পার হয়ে গেছে অনেক মানুষ কিন্তু canada এয়ারপোর্ট থেকে canada ইমিগ্রেশন অফিসার সেখান থেকে তাদেরকে ব্যাক পাঠিয়েছে। এর একমাত্র কারণ তারা টাকা পয়সা দিয়ে ভিসা প্রসেসিং করেছে এবং তাদেরকে যে প্রশ্নগুলো করা হয়েছে তারা সঠিক অ্যান্সার করতে পারে নাই। যেহেতু তাদের টাকা পয়সা দিয়ে ভিসা প্রসেসিং করা, তাদের কন্ট্যাক্টে ভিসা প্রসেসিং করা, যেহেতু তারা তাদের ডকুমেন্ট সম্পর্কে অবগত নয়, এই জন্য তারা সঠিক উত্তর দিতে পারে নাই। আপনারা খোঁজখবর নিয়ে দেখবেন এরকমের মানুষ অনেকে আছে যারা ইমিগ্রেশন থেকে ব্যাক এসেছে। বর্তমান সময়ে এয়ারপোর্টে ইমিগ্রেশন অফিসার আপনাদেরকে কি কি প্রশ্ন করবে এবং আপনারা প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর কিভাবে দিবেন, আজকের ভিডিওতে আমি এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। এয়ারপোর্টে ইমিগ্রেশন অফিসার আপনাদেরকে যে প্রশ্নগুলো করবে, প্রথম প্রশ্ন, why did you come to the Canada? আপনি canada কেন এসেছেন? উত্তরে আপনি বলবেন আপনি canada ঘুরতে এসেছেন, অথবা আপনি আপনার ফ্রেন্ডস, আপনার ফ্যামিলি মেম্বারদের সঙ্গে দেখা করতে এসেছেন, অথবা আপনি বিজনেসের কোনো কাজে এসেছেন। আপনার ডকুমেন্টে যেটা উল্লেখ করা আছে আপনি সেটাই বলবেন। দ্বিতীয় প্রশ্ন, have you been to Canada before? আপনি কি আগে কখনো canada এসেছেন? আপনি যদি আগে কখনো canada যেয়ে থাকেন তাহলে আপনি সেটা বলবেন, আর যদি আপনি নতুন হন তাহলে সেটাও বলবেন। তৃতীয় প্রশ্ন, how long do you plan to stay in Canada? আপনি কতদিন canada থাকতে চান? এই প্রশ্নের উত্তরে আপনি ভিসা আবেদনের সময় যে সময়টা বলেছিলেন যে আপনি কতদিন canada থাকবেন সেটাই কিন্তু আপনি এখানে বলবেন। আপনি প্রত্যেকটা প্রশ্ন আপনার ডকুমেন্ট অনুযায়ী বলবেন, আপনার ডকুমেন্টে যেটা বলা আছে হুবহু আপনি সেটাই বলবেন। চতুর্থ প্রশ্ন, where will you stay? আপনি canada তে কোথায় থাকবেন? এই প্রশ্নের উত্তরে আপনার যদি ডকুমেন্টে কোথাও উল্লেখ করা থাকে যে আপনি কোথায় থাকবেন তাহলে আপনি সেটা বলবেন, অথবা যদি আপনি হোটেলে থাকেন, অথবা যদি আপনার কারো কোনো পরিচিত কেউ থাকে, যদি আপনি তার বাসায় থাকেন তাহলে আপনি সেটা বলবেন। এবং আপনি যেখানে থাকবেন হোটেল অথবা বাসা, এইটার সম্পূর্ণ অ্যাড্রেস কিন্তু আপনাকে বলে দেওয়া লাগবে। পঞ্চম প্রশ্ন, How much money do you have with you? আপনার কাছে কত টাকা আছে? আপনার কাছে ক্যাশ কত ডলার আছে? আপনার কাছে যদি কোনো কার্ড থাকে, ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ড, সেই কার্ডে কত ডলার উইন্ডোজ করা আছে, এইটা আপনাকে সম্পূর্ণ বলতে হবে। এটা কিন্তু আপনার ব্যাংক ব্যালেন্স না, এখানে শুধুমাত্র আপনার নিজের কাছে কত টাকা আছে অথবা কত ডলার আছে এইটা আপনাকে বলতে হবে। ষষ্ঠ প্রশ্ন, Have you been convicted of a serious crime in your home country? আপনি কি আপনার দেশে একটি গুরুতর অপরাধের জন্য দোষী সাব্যস্ত হয়েছেন? অর্থাৎ আপনি আপনার দেশে বড় ধরনের কোনো অপরাধের সঙ্গে জড়িত আছেন কিনা, এটা ইমিগ্রেশন অফিসার জানতে চায়। এক্ষেত্রে আপনি খুবই স্ট্রংলি উত্তর দিবেন, কারণ এই প্রশ্নটা কিন্তু আপনার খুবই খারাপ একটি প্রশ্ন। এখানে আপনাকে খুব স্ট্রংলি উত্তর দেওয়া লাগবে। আপনি বলবেন যে আপনি আপনার দেশে কোনো ধরনের কোনো অপরাধমূলক কাজের সঙ্গে জড়িত নেই। এই প্রশ্নগুলা খুবই সেন্সিটিভ। এখানে আপনার সকল ডকুমেন্ট দেখে তারা আপনাকে প্রশ্ন করবে, আপনার ডকুমেন্ট দেখে ডকুমেন্ট বাই ডকুমেন্ট প্রশ্ন করবে। আপনি যদি এখানে কোনো প্রশ্নের উত্তর উল্টো পাল্টা দিয়ে থাকেন অথবা যদি আপনার কোনো প্রশ্নের উত্তর ভুল হয়, তাহলে কিন্তু আপনাকে তারা কখনোই canada প্রবেশ করতে দিবে না। আপনাকে তারা canada এয়ারপোর্ট থেকে ব্যাক পাঠিয়ে দিবে, 100% ব্যাক পাঠিয়ে দিবে। সপ্তম প্রশ্ন, Are you travelling with your family? আপনি কি আপনার পরিবারের সঙ্গে ভ্রমণ করতেছেন? যদি আপনি আপনার পরিবারের সঙ্গে ভ্রমণ করে থাকেন, সেক্ষেত্রে এই প্রশ্নের উত্তরে আপনি সেটা বলবেন। আর যদি আপনি একা একা অর্থাৎ সিঙ্গেল ভ্রমণ করেন, সেক্ষেত্রে আপনি সেটা বলবেন। অষ্টম প্রশ্ন, Are you healthy? মানে আপনি কি সুস্বাস্থ্যবান অথবা আপনি সুস্বাস্থ্যের অধিকারী? এখানে মূলত ইমিগ্রেশন অফিসার জানতে চায় যে আপনার শরীরে কোনো ধরনের কোনো ভাইরাস আছে কিনা অথবা আপনার শরীরে এমন কোনো রোগ আছে কিনা যেটা খুব সহজে ছড়িয়ে পড়তে পারে, যেমন সোয়াশে রোগ। যদি আপনার শরীরে এই ধরনের কোনো রোগ থাকে অথবা যদি আপনার শরীরে এই ধরনের কোনো ভাইরাস থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি কোনোভাবেই canada ইমিগ্রেশন পার হতে পারবেন না। এটা আপনাকে বাংলাদেশ থেকেই এটা সমাধান করে তারপরে যেতে হবে। এই প্রশ্নের উত্তরে আপনারা বলবেন যে আপনারা সুস্বাস্থ্যবান, আপনাদের শরীরে কোনো ধরনের কোনো ভাইরাস অথবা কোনো সমস্যা নেই। নবম প্রশ্ন, Have you got something illegal with you? অর্থাৎ আপনি সাথে করে অবৈধ কোনো কিছু নিয়ে এসেছেন কিনা অথবা আপনার সাথে ইলিগাল কোনো কিছু আছে কিনা। এখানে মূলত ইমিগ্রেশন অফিসার জানতে চায় আপনি যেখান থেকে এসেছেন, যে দেশ থেকে এসেছেন, যে মহাদেশ থেকে এসেছেন, সেখান থেকে আপনি কোনো গাছের বীজ, গাছের চারা, গাছের চারার মাটি অথবা কোনো ধরনের কোনো খাবার সাথে করে নিয়ে এসেছেন কিনা, এটা ইমিগ্রেশন অফিসার জানতে চায়। এই বিষয়গুলো সাধারণ মনে হলেও এগুলো আপনার খুবই সেন্সিটিভ বিষয়। যদি আপনি সঙ্গে করে এই ধরনের কোনো কিছু নিয়ে আসেন, সেক্ষেত্রে আপনি অপরাধ করেছেন। আপনাকে অবশ্যই আগে থেকে এইগুলো জেনে তারপরে আপনাকে আসতে হবে। আপনি সঙ্গে করে কি নিয়ে আসতে পারবেন, এখানে আপনার কি নিয়মকানুন আছে, সব কিছু কিন্তু আপনাকে আগে থেকে জেনে তারপরে আসতে হবে। ইমিগ্রেশন অফিসার যদি আপনাকে এই প্রশ্ন করে থাকে তাহলে আপনি বলবেন আপনার কাছে কোনো ধরনের কোনো অবৈধ কোনো কিছুই নেই, আপনি অবৈধ কোনো কিছু সঙ্গে করে নিয়ে আসেন নাই। আপনাদের এই প্রশ্নগুলা খুবই সাধারণ মনে হবে, কিন্তু আপনারা যখন এটা ফেস করবেন তখন বুঝতে পারবেন আসলে এই প্রশ্নগুলা কতটা গুরুত্বপূর্ণ। আর ইমিগ্রেশন অফিসার আপনাকে এই সকল প্রশ্ন করবে, বিষয়টা কিন্তু এরকমের না। অনেকেই আছে 2 থেকে 3টা প্রশ্ন করে, আবার অনেকে আছে অনেকগুলো প্রশ্ন করে। এইটা সম্পূর্ণ তাদের উপর ডিপেন্ড করে। তবে যদি আপনারা এই প্রশ্নগুলা একটু ভালো করে দেখেন, যদি আপনারা এই প্রশ্নগুলা একটু ভালো করে রিভিউ করেন, সেক্ষেত্রে আমি মনে করি অন্তত আপনারা ইমিগ্রেশনে হয়রানির শিকার হবেন না এবং আপনাদেরকে ইমিগ্রেশন থেকেও আর ব্যাক পাঠাবে না। বর্তমান সময়ে আপনারা যারা canada র ভিসা প্রসেসিং করতেছেন অথবা করবেন বলে চিন্তা ভাবনা করতেছেন, আপনারা অবশ্যই অবশ্যই এই বিষয়গুলো ফলো করবেন, না হলে কিন্তু আপনার ছোট্ট একটু ভুলের জন্য সব কিছু এলোমেলো হয়ে যাবে। আশা করি আপনারা আজকের ভিডিওর মাধ্যমে কিছুটা হলেও উপকৃত হবেন। যদি আপনাদের কারো কোনো মন্তব্য থাকে অথবা যদি আপনারা যে কোনো দেশ নিয়ে যে কোনো বিষয় জানতে চান তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আমি ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকের কমেন্টের সঠিক অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।